দিনহাটায় বাইক-ট্রাক মুখোমুখি সংঘর্ষে যুবকের মৃত্যু, আহত এক মহিলা। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার দিনহাটা থানার শিমুলতলা এলাকায়। নিহত যুবকের নাম দীপঙ্কর রায়, বয়স ছাব্বিশ বছর, বাড়ি ছোট নাচিনিয়া এলাকায়। ঘটনায় আহত হয়েছেন এক মহিলা, যিনি দীপঙ্করের সঙ্গেই বাইকে ছিলেন বলে পুলিশ সূত্রে খবর। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গিয়েছে, একটি বাইক কোচবিহারের দিকে যাচ্ছিল, বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে বাইকটির মুখোমুখি সংঘর্ষ হয় শিমুলতলা মোড়ে। দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় দীপঙ্কর রায়ের। আহত মহিলাকে উদ্ধার করে দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।